বাংলা ভাষাকে বাংলাদেশি বলা BJP সরকার জবাব চাই, জবাব দাও। বাংলা ভাষা বিদ্বেষী BJP সরকার হুঁশিয়ার, হুঁশিয়ার।
BJP IT সেলের চেয়ারম্যান অমিত মালভিয়ার কুশপুতুল দাহ করল cachar জেলা trinomul congress. সিলেটি ভাষাকে বাংলাদেশি ভাষা বলায় BJP IT সেলের চেয়ারম্যান অমিত মালভিয়ার বিরুদ্ধে শিলচরে বিক্ষোভ প্রদর্শন করল cachar জেলা trinomul congress. এদিন পার্ক রোড স্থিত দলীয় কার্যালয় থেকে প্ল্যাকার্ড ও ব্যানার সহ অমিত মালভিয়ার কুশপুতুল নিয়ে রাজপথে জোরদার বিক্ষোভ প্রদর্শন করেন দলের কর্মীরা। তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি রাজেশ দেবের নেতৃত্বে আয়োজিত দলের বিক্ষোভ কর্মসূচিতে পার্ক রোড এলাকা উত্তাল হয়ে ওঠে। অমিত মালভিয়ার কুশপুতুল দাহ করতে দেখা গেল পুলিশ ও প্রতিবাদকারীদের মধ্যে কিছুটা ঠেলাধাক্কার পরিস্থিতির সৃষ্টি হয়, কিন্তু পুলিশের বাধার সম্মুখীন হয়েও তৃণমূল কর্মীরা অমিত মালভিয়ার কুশপুতুল দাহ করেন। পরে পুলিশ জল ঢেলে আগুন নিভিয়ে দিলেও অমিত মালভিয়ার বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শনে গর্জে ওঠেন তারা। সিলেটি ভাষাকে বাংলাদেশি বলায় BJP IT সেলের চেয়ারম্যান অমিত মালভিয়ার ভূমিকার নিন্দা ও ধিক্কার জানিয়েছেন তারা। প্রতিবাদী এই কর্মসূচিতে তৃণমূল কংগ্রেসের জেলা যুব সভাপতি রাজ দাস, অবিনাশ মিশ্রা, উধারবন্দ ব্লক সভাপতি টিনু কংস বণিক, তৃণমূলের প্রদেশ সম্পাদক মাসুদ আহমেদ লস্কর সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
মালব্য মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। বাংলা ভাষাকে অবমাননাকারী অমিত মালব্য মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। বাংলা ভাষাকে বাংলাদেশি বলা অমিত মালব্য মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। BJP র আইটিএসএল এর প্রধান অমিত মালব্য তিনি বক্তব্য রেখেছেন যে সিলেটি ভাষা হচ্ছে বাংলাদেশি ভাষা। আজকে একটা সর্বভারতীয় দলের IT সেলের ইনচার্জ হয়ে উনার ভারতবর্ষের বিভিন্ন জাতিগত নিয়ে কোনো ধরনের কোনো উনি কিছু জানেনই না, উনার কোনো জ্ঞান বলতে কিছু নেই। তিনি বলেছেন যে সিলেটি ভাষা হচ্ছে বাঙালি ভাষা এবং বর্তমানে আস্থা ভারতবর্ষ জুড়ে যেভাবে বাঙালিদের বাঙালিদের উপরে হেনস্থা চলছে, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা সেটার প্রতিবাদ জানাই এবং ভারতীয় জনতা পার্টির বরাক উপত্যকার যারা প্রতিনিধিরা, আমি তাদেরকে জিজ্ঞাসা করছি উনাদের জাতিটা কি? আজকে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে কতজন মানুষ শহীদ হয়েছেন, তার মতন যারা যারা শহীদ হয়েছেন তাদের মধ্যে বাঙালি কতজন? আজকে নেতাজি সুভাষ বন্ধু থেকে শুরু করে রবীন্দ্রনাথ ঠাকুর, ক্ষুদিরাম বসু, প্রত্যেকজন হচ্ছে বাঙালি। আর তিনি বলেছেন যে সিলেটি ভাষা হচ্ছে বাংলাদেশি ভাষা। আজকে ভারতবর্ষের বিভিন্ন শহরে আজকে সিলেটি মানুষরা বসবাস করছেন। আজকের এই বরাক উপত্যকায় লক্ষ লক্ষ বাঙালিরা সিলেটি ভাষায় কথা বলেন। আমরা তার প্রতিবাদ জানাই এবং আমি ধিক্কার জানাচ্ছি যে ভারতীয় জনতা পার্টির বরাক উপত্যকার যারা জনপ্রতিনিধিরা এখন পর্যন্ত ওনাদের মুখে কুলু পেটেছেন, ওনারা কোনো বক্তব্য রাখছেন না। তো আমাদের সন্দেহ হচ্ছে ওনারা বাঙালি না কোন জাতি। তাই আমরা বলছি আগামী দিনে যদি বাঙালির উপরে কোনো ধরনের অত্যাচার হয়, বাংলা ভাষা নিয়ে যদি কোনো উল্টাপাল্টা বক্তব্য হয়, তৃণমূল কংগ্রেস বসে থাকবে না। তৃণমূল কংগ্রেস তা নিয়ে সমস্ত বরাক উপত্যকায় জোরদার আন্দোলন শুরু করবে।